আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি Mohammad Abdur Rahim, five star cycle and bike shop থেকে। আজকে প্রথমে আমাদের দোকানের লোকেশনটা বলে দেব। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ফাইভ স্টার সাইকেল স্টোর, একষট্টি তেষট্টি নাম্বার দোকান, মুক্তবাংলা শপিং শপিং কমপ্লেক্স, নিচতলা, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। আজকে আপনাদের দেখাবো চব্বিশ ইঞ্চি stern cycle. একবারে বাচ্চাদের, দশ বারো বছর বাচ্চাদের জন্য একবারে খুবই উপযোগী এবং অসম্ভব একটা সুন্দর সাইকেল নিয়ে আসছে আপনাদের জন্য আমরা। ফুল অ্যালুমিনিয়াম, চব্বিশ ইঞ্চি অ্যালুমিনিয়ামের cycle, stern action twenty four, action twenty four. এটা সম্পূর্ণ অ্যালোবডি। যারা অ্যালুমিনিয়াম সাইকেল সম্বন্ধে অভিজ্ঞতা আছে তারা বুঝবেন যে এই ধরনের ঘর ঘর যেগুলা ঝালাই হয় এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের, ঠিক আছে। এটার ক্যারেন্টটা হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যালো, একবারে full aluminium, full cycle aluminium. আপনার সব সাইকেলের এই প্রগটা থাকে আপনার লোহার, এটার কিন্তু এই প্রগটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম। আমরা ম্যাগনেট দিয়ে দেখাই দিব, এই হ্যান্ডেলটাও অ্যালুমিনিয়াম, এই মুথাটাও অ্যালুমিনিয়াম। মোট কথা সাইকেলের যত পার্টস পাতি আছে সব অ্যালো। এই যে এটা কিন্তু ম্যাগনেটে ধরে না, ঠিক আছে। এই দেখেন পরগে ম্যাগনেটে ধরে না, ম্যাগনেট ধরে না। তারপরে এই যে রিমটা, রিমটা দেখেন, রিমটায় অ্যালুমিনিয়াম, এই যে, ঠিক আছে। সাইকেলের সিটটা আপ ডাউন করতে পারবেন, সিটটা নামায় দেখেন তো। এটা হলো আপনার যারা চালাইতে পারে সাইকেল একা একা, দশ বছরের বাচ্চা, তারা একবারে সিটটা ডাউন করে চালাইতে পারবে। এই যে একবারে সিট নামাই দেওয়া হয়েছে, এই যে সরেন, সিটটা নামাই দেন, নামাই নামাই ছেড়ে দেন। এই যে একবার দশ বারো বছরের বাচ্চারা যারা সাইকেল চালাইতে পারবে একা একা সাফর চাকা ছাড়া, তাদের এটা চালাইতে পারবে। আপনার এই যে চেঞ্জিংগুলো দেখেন, চেঞ্জিংগুলো অনেক উন্নত মানের চেঞ্জিং। এবং এই যে এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর স্পিড সাইকেল। আমরা যদি এইখানে দেখি, এই যে এটা হচ্ছে আপনার ডাইন পাশে সেভেন, মানে পিছনে সেভেন গিয়ার, সামনে হইলো তিন গিয়ার, তিন সাথে একুশ, সরি টোয়েন্টি ওয়ান স্পিডের গিয়ার। আর আপনার এই যে শিফটারগুলো কিন্তু নিচের দিকে লাগানো, শিফটারগুলো হচ্ছে আপনার নিচে, আপনার কোনো রকমে এটা পড়লে টলে যাতে না ভাঙে এরকম প্রসেসিং করা, ঠিক আছে। জাম্পিং হবে, এটা সাইকেলের সকেট জাম্পার আছে। জাম্পিংটা দেখেন তো দেখি ভাইয়া, এই যে জাম্পিং হবে, হ্যাঁ সামনে জাম্পিং হবে। অ্যালুমিনিয়ামের চব্বিশ ইঞ্চি গিয়ার সাইকেল, এটা হচ্ছে একবারে পুরো আপডেট সাইকেল, বাচ্চাদের খুবই সুন্দর এবং খুবই উপযোগী একটা সাইকেল। সাইকেলের নাম হচ্ছে stern, stern action twenty four. যাদেরই সাইকেলটা পছন্দ হয়ে থাকবে তারা পছন্দ হবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অর্ডার কনফার্মের জন্য আগে এক হাজার বিশ টাকা বিকাশ করতে হবে, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আনাচে কানাচে যেই কোনো জায়গায় হোম ডেলিভারি সহ সব জায়গায় আমরা দিতে প্রস্তুত আছি ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আমি মোহাম্মদ আব্দুর রহিম। যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।